বিকাশ একাউন্টের পিন নাম্বার ভুলে গেলে টেনশনের কোনো কারণ নেই, কারো কাছে যেতে হবে না, এমনকি কোনো হেল্পলাইনেও ফোন দিতে হবে না। আপনি ঘরে বসেই আপনার স্মার্টফোন অথবা ফিচার্স ফোন দিয়ে পিন রিসেট করতে পারবেন। চলুন দেখিয়ে দিই, ভিডিওটি শেয়ার করে রাখেন, আপনার পাশাপাশি অন্যেরও উপকার হবে। এছাড়াও ভিডিওটি সেভ করে রাখেন, এখন প্রয়োজন না হলেও পরবর্তীতে আপনার প্রয়োজন হবে। পিন রিসেট করার জন্য আপনার ফোন থেকে ডায়ালার প্যাডে চলে আসবেন। ডায়ালারে আসার পরে ডায়াল থেকে ডায়ালার থেকে আপনি ডায়াল করবেন star two four seven hash, star two four seven hash লিখে আমরা যখন ডায়াল করব, ডায়াল করার পর এখানে দশ নম্বরে দেখতে পাচ্ছেন রিসেট পিন। তো আমরা এখানে টেন লিখে দিব, টেন লিখে সেন্ড করে দিব। সেন্ড করার পরে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টটা আপনি যে আইডি দিয়ে খুলেছেন সেটা এনআইডি হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে অথবা পাসপোর্ট হতে পারে। আপনি যে আইডি দিয়ে খুলেছেন সেই আইডির নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমরা নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারটা দিয়ে সেন্ড করে দেবো। সেন্ড করার পর এখান থেকে আপনার বার্থ ইয়ারটা, আপনার জন্ম সালটা এখানে দিতে হবে। তো আমরা জন্ম সালটা দিয়ে দিব, জন্ম সালটা দিয়ে সেন্ডে ট্যাপ করে দিবেন। সেন্ড করার পরে এখানে দেখতে পাচ্ছেন select one from last ten outgoing transaction. আপনি লাস্ট কত টাকা ট্রানজাকশন করছেন সেটা সেন্ড মানি হতে পারে, মোবাইল রিচার্জ অথবা ক্যাশ আউট, ক্যাশ ইন, যে কোনো কিছু হতে পারে। আপনি এখানে লাস্ট যেটা করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে মোবাইল রিচার্জ দুই নাম্বার টু দিয়ে সেন্ড করে দিব। সেন্ড করার পর এখানে বলতেছে অ্যামাউন্ট, ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করেছেন। তো আমি পঞ্চাশ টাকা রিচার্জ করেছি, পঞ্চাশ টাকা দিয়ে সেন্ড করে দিব। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন thank you for initiating your pin reset request. তো আমাদেরকে একটা মেসেজ দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে একটা টেম্পোরারি পিন দিয়ে দিয়েছে, এই পিন দিয়ে আমাকে পিনটা রিসেট করতে হবে। তো আমাদেরকে আবারও star two four seven hash dial করতে বলতেছে। তো আমরা two four seven hash dial করে দিব। এখানে মাই বিকাশ ওয়ান ওয়ান লিখে আমরা সেন্ড করে দিব। এরপর চেঞ্জ পিন ওয়ান লিখে আমরা সেন্ড করে সেন্ড করে দিব। এরপরে ইন্টার ওল্ড পিন, আমাদেরকে যে পিনটা দিয়েছে zero four five three five, আমরা আমাদের পুরাতন পিনটা দিয়ে দিলাম। এরপরে সেন্ড করে দিব। এরপরে বলতেছে আপনাকে enter five digit new pin, আপনাকে নতুন পিন সেট করতে বলতেছে। নিউ পিনটা আমি দিয়ে দিলাম, এরপরে সেন্ড করে দিব। তো এখানে আমাদেরকে আবার এগেইন যে আমরা পিনটা দিয়েছি ওই পিনটা কনফার্ম করতে হবে। আমরা আবারও পিনটা দিয়ে দেবো। সেন্ড করে দিলে দেখতে পাচ্ছেন your mobile menu pin has been send successfully, অর্থাৎ আপনার পিনটা সেট হয়ে গেছে, পিনটা আপনি রিসেট করতে পারছেন সাকসেসফুলি। এখন কিন্তু আপনি যে পিনটা দিয়েছেন এই পিনটা দিয়ে আপনার বিকাশটা আপনি ব্যবহার করতে পারেন। বিকাশ অ্যাপ্লিকেশন বলেন, আপনি send money, cash in, cash out সবকিছু করতে পারবেন। আপনার পিনটা আগের পিনের কিন্তু দরকার নেই, আপনি নতুন একটা পিন সেট করে নিয়েছেন, এই পিন থেকে এখন থেকে কাজ হবে।